অর্জন তারাই করতে পারবে এই প্রবাস নামের বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হইতে পারবে। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে সবাই চান্স পায় না। 40 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে যারা সবসময় কাজ করে, যারা অভ্যস্ত, একমাত্র তারাই পারবে এই বিদ্যালয়ে ভর্তি হওয়ার চান্স। ভর্তি হওয়ার পরে শুধু এখানেই শেষ না, করতে হবে নিয়মিত ক্লাস। ঘুম থেকে প্রতিদিন সকাল 4টা বাজে উঠতে হবে, রান্নাবান্না শেষ করে ইউনিফর্ম পরে যাইতে হবে সেই বিদ্যালয়ে। ক্লাস করতে হবে 16 ঘন্টা প্লাস, যেটা বিশ্বের কোনো বিশ্ববিদ্যালয়ে এই ক্লাস করা সম্ভব হয় না, একমাত্র প্রবাস নামের এই বিশ্ববিদ্যালয়ে সম্ভব। এই প্রবাস নামের বিশ্ববিদ্যালয়ে যারা যারা চান্স পাইছে এবং যাদের আত্মীয় স্বজন এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি, তারা একমাত্র ভিডিওটায় লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। রোদে চামড়া পুড়ে যায় আর শীতে চামড়া ফেটে যায়। এই দূরপ্রবাস আসার পরে কারো আপন হইতে পারলাম না। স্বপ্ন ছিল একদিন প্রবাসী হব, সাত সমুদ্র আর 13 নদী পাড়ি দেব। তবে আমি বুঝতে পারি নাই যে আমার এই স্বপ্ন দেখাটাই এত কষ্টকর হবে। মনটাকে শক্ত কর বাবা, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। তাই বিদেশে থাকিস না, আরও অনেকেই থাকে। আমি 5 লক্ষ টাকা খরচা করে আমি সৌদি আরবে আসি। এতগুলো টাকা খরচা করে আসার পরে একটা রডের ফ্যাক্টরিতে আমি কাজ নেই। রডের ফ্যাক্টরির ভিতরে সবসময় তাপমাত্রা 60 ডিগ্রি সেলসিয়াস উপরে থাকে। যেই দিন থেকে আমি সুখের জন্য বাড়িঘর সব কিছু ছেড়ে দিছি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমি সেই দিন থেকে সুখ জিনিসটা কি আমি ভুলে গেছি। একটি কথা সত্য, প্রবাসীরা অনেকগুলি টাকা পয়সা কামায়। একটা জিনিস কি ভাই জানেন, টাকার বিছানাতে শুয়ে থাকলে যে সুখটা পাবেন না, দেশের বাড়িতে টিনের চালের নিচে ঘুমাইলে সে শান্তি পাওয়া যায়। প্রবাস আমাকে যে শিক্ষা দিয়েছে, পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় আমাকে সে শিক্ষা দিতে পারবে না এবং কেউ এই শিক্ষা অর্জন করতে পারবে না। এই
ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে।